বজ্র কঠোর হয়েছিল। তারই ধারাবাহিকতায় 24-এর এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে, যেটি শুরুতে কোটা বিরোধী আন্দোলন ছিল, পরবর্তীতে এক দফার আন্দোলনে পরিণত হয়েছে। সেই এক দফার আন্দোলনে এদেশের ওলামায়ে কেরাম, ইসলামী সংগঠন, ইসলামী সকল দল, তাদের ভূমিকা ছিল অবিস্মরণীয়, ঠিক কিনা? আমরা দেখতে পেয়েছি, যখন সরাসরি গুলি করা হচ্ছিল আন্দোলনে, যখন আমাদের কোমলমতি শিশুদের গায়ে গুলি করা হচ্ছিল, ওই জালিম ফেসিবাদের দোসররা আমাদের সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ধরে নিয়ে গিয়ে হত্যা করছিল, তখন আমাদের এদেশের ওলামায়ে কেরাম ওই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন ঢাকার যাত্রাবাড়ির মাদ্রাসা জামিয়া মাদানিয়া, সেই মাদ্রাসার ছাত্ররা কিভাবে নেমেছে আপনারা দেখেছেন। যাত্রাবাড়ি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ছাত্রদের ভূমিকা আপনারা দেখেছেন, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীর ভূমিকা। আমি সেই ঢাকায় যাব না, আমার এই এলাকায় যতগুলো মাদ্রাসা ছিল অধিকাংশ মাদ্রাসা ছাত্ররাও আমাদের কুমিল্লার আন্দোলনে ভূমিকা রেখেছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমাদের ছাত্ররা জীবন দিয়েছে, ওলামায়ে কেরাম জীবন দিয়েছে, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা জীবন দিয়েছে, শুধুমাত্র ক্ষমতার পালা বদলের জন্য নয়, এদেশের মানুষ জীবন দিয়েছে এদেশকে থেকে বৈষম্যকে চিরতরে নির্মূল করার জন্য, ঠিক কিনা? এদেশকে গত 53 বছর যারা শাসন করেছে তাদের বাপ দাদার সেই মতবাদ দিয়ে, মন গড়া মানব রচিত মতবাদ দিয়ে যারা শাসন করেছে, এদেশকে ক্ষুধা, দারিদ্র, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য ছাড়া আর কিছু তারা উপহার দিতে পারেনি। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষের মনে আশা জেগেছে, এদেশের আগামী দিন হবে ইসলামের দিন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদেশের শাসনতন্ত্র হবে ইসলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদেশের মানুষ সকল তন্ত্র মন্ত্র, সকল মতবাদ দেখেছে, সকলের শাসন দেখেছে, আর একটি মাত্র শাসন দেখা বাকি, সেটি হলো ইসলামের শাসন, ঠিক কিনা? এজন্য আজকে জুলাই বিপ্লব পরবর্তী এই সময়ে এদেশের আলেম ওলামা সহ সকল ইসলামী দল একতাবদ্ধ হয়েছে। আগামী দিনে নির্বাচনে সকল ইসলামপন্থীদের একটি মাত্র ভোট বাক্স হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রাজি আছেন এতে?
ইনশাআল্লাহ।
ক্ষেত্রে আমাদের যা
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সংসদে জালো, আল কোরআনের আলো।
উপস্থিতি, এই ক্ষেত্রে আমাদের যাদের যতটুকু ছাড় দেয়া দরকার, ওলামায়ে কেরাম, ইসলামী দলগুলোর সকল নেতৃবৃন্দ এই কথা বলেছেন, আমরা প্রত্যেককে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, উনি বুকে হাত দিয়ে বলেছেন, যদি আমার নিজের আসনটাও সমঝোতার জন্য ছাড়তে হয়, সেটা ছাড়তেও আমি রাজি রয়েছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরও আগামী দিনে ইনশাআল্লাহ সকল ইসলামী দলকে, সকল আলেম ওলামাকে একই কাতারে আনার জন্য যা কিছু করণীয় তা আমরা করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পরিশেষে আজকের